যারা চুলের সমস্যা ভুগছেন, চুল পড়ে যাচ্ছে আপনাদের, আপনাদের চুল পড়া বন্ধের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম ভাই।
ওকে, ও জয়তুন, জয়তুন মন্ডার, জয়তুনের একটা আইটেম দিয়ে দরকার।
ভাই জয়তুন, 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 জয়তুনের ভাই, যে জয়তুন, জয়তুন এটা, ঠিক আছে?
ও ওকে,
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দুইটা প্রোডাক্ট আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে চুল পড়া বন্ধের জন্য। শ্যাম্পুটা ইউজ করেন।
আচ্ছা, এরকম ওয়াও, নামটা কিন্তু ওয়াও।
জি ওয়াও, জি ওয়াও শ্যাম্পু, হ্যাঁ স্কিন আপনি।
হ্যাঁ, wow skin সায়েন্স।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসি একটা আপুদের জন্য একটা সলিউশন নিয়ে আসলাম। সলিউশনটা হচ্ছে চুলের সমস্যা। যারা চুলের সমস্যা ভুগছেন, চুল পড়ে যাচ্ছে আপনাদের, আপনাদের চুল পড়া বন্ধের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম ভাই।
ওকে
ওয়াও শ্যাম্পু আর Organ oil.
ওকে, কি কি item? Wow shampoo, argan oil shampoo, argan oil shampoo, হ্যাঁ, Organ oil shampoo এবং organ oil from Morocco কোম্পানির anti hair fall, মানে চুল পড়া বন্ধ করার জন্য বেস্ট কালেকশন।
জি ওয়াও shampoo, জি organ oil, জি Morocco, জি Morocco company anti hair ফলের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এটা
এটা একটা প্রোডাক্ট হচ্ছে মেড ইন বাই ফিলিপিন্সের প্রোডাক্ট। এই দেন মেড ইন ফিলিপিন্স বাই অরিজিনাল ফিলিপিন্সের।
ফিলিপাইন্সের নাকি? অরিজিনাল Philippines. এটা কিন্তু অ্যামাজনও কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে থাকে।
অ্যামাজনে চলে ভাই, অবশ্যই অ্যামাজনে সেল করে চলে এটা।
হ্যাঁ, অ্যামাজনের, এটা ফিলিপাইনের।
জি এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান শ্যাম্পু ভাই।
আর এটা কোন দেশি? ইন্ডিয়ান একটা শ্যাম্পু নাকি?
আমার ভাই দেখেন 895 রুপি, 95 রুপি ইন্ডিয়ান।
895 রুপি দেওয়া আছে।
জি ভাই, যারা নর্মালি যেসব আপুরা এখন এই সমস্যাটা কিন্তু প্রতিনিয়তই হচ্ছে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে হচ্ছে, প্রত্যেকটা মা বোনদের এই প্রবলেমটা ভুগছেন আপনারা যারা।
হ্যাঁ, গরম ধুলোবালির কারণে চুলের কিন্তু একটা প্রবলেম এবং পানির কারণেও একটা চুলের একটা প্রবলেম হয়ে থাকে।
হ্যাঁ জি নর্মালি ভাই পানি ছাড়াই এমনি ভাই হরমোনের কারণে বলেন, আপনার ওষুধের বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধের দ্বারা কিন্তু চুল পড়ে যাচ্ছে আপনার নর্মালি।
আচ্ছা আচ্ছা,
তো ওই সমস্ত এই প্রবলেমগুলো সলভ করার জন্য একটা ছোট একটা ট্রিটমেন্ট নিয়ে আসলাম। হয়তো বা পরে দুইটা কম হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই কম্বো প্রোডাক্ট প্যাকেজটা আমার সবের মধ্যে আলহামদুলিল্লাহ বাবা কাস্টমারের রেসপন্স অনেক ভালো। নর্মালি চুল পড়া রিভিউ অনেক ভালো, লোকাল কাস্টমার রিভিউ অনেক ভালো ভাই।
মানে রিভিউ, লোকাল কাস্টমার রিভিউ কি ভালো নাকি?
জি তার জন্য আপনার ভিডিও আজকে নিয়ে আসলাম।
আচ্ছা, তারা কি ভালো রেজাল্ট পেয়েছে?
অবশ্যই ভাই অনেক ভালো রেজাল্ট,
ওকে, তার মানে দুইটা মিলে আজকে একটা প্যাকেজ নাকি?
প্যাকেজ হবে একটা কম্বো হবে। জি প্যাকেজ ভাই এটা কিন্তু ভাই দেখেন 95% organ oil, 95%, 95% organ oil.
দুইটা মিলে একটা প্যাকেজ, সিঙ্গেল চাইলেও সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নেই, আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসটা বলবো। 95% Organ oil.
জি চুল পড়া একদম 100% বন্ধ করার জন্য শুধু অর্গান অয়েল এটা।
ওকে
জি
ওকে, তো আজকে ধামাকা কোনো অফার আছে নি?
ভাই অবশ্যই ধামাকা অফার থাকবে নূপুর কসমেটিক্সের।
ওকে, তো ঠিক আছে, অবশ্যই এই তেলগুলো চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন। হ্যাঁ, চুলের গোড়ায় গোড়ায়।
জি আমি ভাই ব্যাপার সম্পূর্ণ বলে দেবো ভাই, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই।
ওকে
যে আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজা আমাদের মার্কেটের নাম। আমাদের দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান, ঠিক আছে?
ওকে, 57 নম্বর দোকানে চলে আসবেন, নূপুর কসমেটিক, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা, এক্সকেলেটরের ঠিক ডান পাশে চলে আসবেন, নূপুর কসমেটিক 57 নম্বর দোকানে চলে আসবেন।
দোকানে চলে আসবেন, হাজি হোসেন প্লাজা, ডান। জি নূপুর কসমেটিক্স, জি 57 নম্বর দোকান। জি
ওকে, তো আজকে হলো দুইটা কালেকশন।
দুটা কালেকশন। এর সবাই শ্যাম্পু, আলহামদুলিল্লাহ এই শ্যাম্পুটা অনেক ভালো, ঠিক আছে?
হুম হুম,
আপনার made with 100% natural active, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার এই দেখেন মরক্কো অর্গান অয়েল, ঠিক আছে? ভিটামিন B5, so plum two and neutral left X X X X.
extra extract,
Normally আপনার নারিশিং, আপনার hydration for dry hair.
dry hair.
আপনার ভাই এটা হচ্ছে কি আপনার 500 ml, 500 ml shampoo, যে 500 ml shampoo, half litre shampoo.
আচ্ছা, কত ml এর এটা? 500 ml এর, হাফ litre.
Normally ভাই শ্যাম্পুটা অনেক ভালো ভাই।
Okay, হিউজ পরিমাণে। এটা এটা ফলটা কিসের? এটা জয়তুন, জয়তুন মন্ডা, জয়তুনের একটা আইটেম দিয়ে দরকার।
ভাই জয়তুন, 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 জয়তুনের ভাই, যে জয়তুন, জয়তুন এটা, ঠিক আছে।
ওকে,
নর্মালি ভাই অনেক সুন্দর একটা শ্যাম্পু, অনেক সুন্দর, অনেক ভালো একটা শ্যাম্পু আলহামদুলিল্লাহ। যাদের আপনার স্কিনের, আপনার যাদের চুল ফেটে যাচ্ছে, নর্মালি যাদের আপনার রিবন্ডিং করা চুল, স্টাইল করা চুল, যা অনেকে চুল পেকেও যায় নর্মালি তাড়াতাড়ি, হ্যাঁ, তো ওই সমস্ত আপুদের জন্য বলবো, আপনাদের ওই যে মাঝখান থেকে চুল ফেটে যায় স্ট্রেট করার পরে, রিবন্ডিং করার পরে মাঝখান থেকে চুল ফেটে যায়, কিংবা আপনার গোড়া থেকে চুল পড়ে যায়, ওই সমস্ত সমাধানের জন্য আমার এই দুইটা প্রোডাক্ট অনেক বেস্ট হবে।
বা অনেকের চুল পেকেও যায়, এগুলো রোধ করবে। ওকে,
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দুইটা প্রোডাক্ট আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে চুল পড়া বন্ধের জন্য।
আচ্ছা, এরকম প্রোডাক্ট কয়টা ইউজ করতে হবে
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমি আপুদের বলবো আমার কাছে আপনারা একটা প্রোডাক্ট কালেক্ট করেন, দুইটা একসাথে একটা কম্বো অফারে থাকবে আজকে।
এই প্যাকেজটা আর কি
এই প্যাকেজটাও আমাদের একটা প্যাকেজ থাকবে, এই প্যাকেজটা আপনারা একটা কালেক্ট করেন। নর্মালি একটা প্যাকেজই আপনাদের চুল পড়া বন্ধ যাবে ইনশাআল্লাহ।
রেজাল্ট পাবে?
জি অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন।
তা মিনিমাম কয়টা ইউজ করতে হবে?
জি ভাই একটা ইউজ করুক, একটা ইউজ করলে আমাদের লাগবে না, একটা প্রোডাক্ট ইউজ করলে আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট, আর কিছু লাগবে না ভাই, 100%।
একটাতে রেজাল্ট পাবে 100%। ওকে, এই তেলটা কি রেগুলার ইউজ করবে না সপ্তাহে?
ভাই না না ভাই, এটা হচ্ছে সপ্তাহে শ্যাম্পু করার পরে আপনার একটা না ইউজ করবে সপ্তাহে 3 দিন, আমি বলে দিচ্ছি।
সপ্তাহে 3 দিন।
জি যেমন আজকে শ্যাম্পুটা আপনার চুলে ওয়াশ করবে, শ্যাম্পুটা চুলে ওয়াশ করার পরে নর্মালি যখন বিকালে কিংবা কালকে শুকাবে, বিকালে শুকানোর পরে এই অর্গান অয়েলটা শুধু স্ক্যাল্পে লাগাবে, শুধু স্ক্যাল্পে, শুধু চুলের গোড়া গোড়া লাগাবে, যাদের চুল পড়া বন্ধ হওয়ার দরকার, স্ক্যাল্প থেকে যাদের গোড়া থেকে চুল ছিঁড়ে যায়, চুল পড়ে যাচ্ছে, তারা শুধু স্ক্যাল্পে লাগাবে নর্মালি।
চুলের গোড়ায় গোড়ায়। ওকে, হ্যাঁ,
আর যাদের আপনার এই চুল ফেটে যায়, মাঝখান থেকে চুল ছিঁড়ে যায়, তারা হ্যাঁ, তারা যদি গোড়া থেকে না পড়ে প্রবলেমটা নাই, গোড়া থেকে অনেকে পড়ে না, অনেকে মাঝখান থেকে চুল ফেটে যায়, তারা ওই মাঝখান থেকে চুলটা হালকা ভিজে চুলে লাগাবে, ঠিক আছে নর্মালি।
চুল ফেটে যায়, সম্পূর্ণ চুলে গোড়া সহ সম্পূর্ণ চুল। ওকে
আর এই যাদের চুল পড়া বন্ধের জন্য চাচ্ছেন তারা শুধু স্ক্যাল্পে ইউজ করবেন, শুধু স্ক্যাল্পে।
ওকে,
আলহামদুলিল্লাহ আজকে শ্যাম্পু করার পরে চুল আপনি এটা লাগাবেন, লাগানোর পরে কালকে আবার মাথা ধুয়ে ফেলবেন। নর্মালি কালকে কিছু অ্যাপ্লাই করবেন না চুলের মধ্যে, তারপরের দিন আবার শ্যাম্পু সেম ভাবে শ্যাম্পু করার পরে আবার সেম ভাবে অর্গান অয়েলটা লাগাবেন সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন।
আলহামদুলিল্লাহ আপনার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার চুল পড়া আপনার নর্মালি 75% থেকে 85% পর্যন্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো এই প্যাকেজটা কতদিন যাবে?
জি ভাই, এই প্যাকেজটা ভাই আপনার এই অর্গান অয়েলটা হচ্ছে কি আপনার ভাই 100 ml এর, আর এই শ্যাম্পুটা হচ্ছে 500 ml এর।
এক মাস না আরো বেশি? 2 মাস তো যাবে।
নর্মালি শ্যাম্পুর অনেক বেশি আছে, জি অর্গান অয়েলটা একটু কম আছে।
শ্যাম্পুটা একটু বেশি টাইম যাবে।
নর্মালি যদি এই শ্যাম্পুটা যত ইউজ করেন তত এই অর্গান অয়েলটা ইউজ করবেন। নর্মালি যদি অর্গান অয়েলটা শেষ হয়ে যায় আবার একটা কালেক্ট করে নেবেন, সমস্যা নাই, সিঙ্গেল প্রাইস সমস্যা নাই, সিঙ্গেল দিব
ওকে ওকে, তো ঠিক আছে। তেলটা হলো 100 ml এর আর শ্যাম্পুটা হলো 500 ml এর, হিউজ পরিমাণের একটা প্রোডাক্ট।
100 ml 500 ml। জি জি হিউজ পরিমাণ শ্যাম্পু। জি
ওকে, তা অর্গান দুটোটাই কিন্তু অর্গানের। হ্যাঁ, আচ্ছা, অর্গান অয়েল, অর্গান অয়েল।
দোনোটাই অর্গানের, দোনোটাই অর্গানের, দোনোটাই অর্গান, দোনোটাই ন্যাচারালি আপনার অলিভ সেট আপনার।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
ভাই সিঙ্গেল প্রাইস আমাদের হচ্ছে কি আমরা আসলে কম্বো প্রাইসে রাখছি, যারা কম্বো প্রাইসটা নেবে, যদি আপনার অর্গান অয়েলটা শেষ হয়ে যায় গা, যদি আপনার কেউ বলে যে ভাই আমার তো অর্গান অয়েলটা শেষ হয়ে গেছে গা, তোমার শ্যাম্পু তো আছে আলহামদুলিল্লাহ চুল পরে কমে গেছে, আর আমার অর্গান অয়েল দেন, তো ওই ক্ষেত্রে আমি প্রাইসটা কমায় রাখবো, ওই কম্বো অফারের প্রাইস হিসাব করে রেখে দিব।
হুম হুম, ওকে,
নর্মালি আমাদের যদি কেউ শুধু এই প্রোডাক্ট নিতে চায় তাদের কাছে প্রাইস রাখবো আমরা মাত্র 850 টাকা, 850 টাকা, আলহামদুলিল্লাহ।
850। আর কি ডিসকাউন্ট হবে?
চার ভাই 800 টাকা রেখে দেবো, 800 টাকা, জি।
800 টাকা। ওকে, তো সিঙ্গেল প্রাইস 800 টাকা।
সিঙ্গেল প্রাইস 800 টাকা। আর শ্যাম্পুটার প্রাইস রাখছে কি আমরা 1200 টাকা, জি।
আর শ্যাম্পু 1200 টাকা।
500 ml ফেস ওয়াশ ভাই, এটার মধ্যে ভাই আপনার যদি কোনো অ্যামাউন্ট বেশি, আসলে ভালো প্রোডাক্টের কোয়ালিটি যেমন হবে প্রোডাক্টের প্রাইস তেমনই হবে ভাই।
শ্যাম্পুটা একটু 500 ml, huge পরিমাণে।
আর ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন বিষয়টা, বুঝতে পারেন যে একটা ভালো কাপড় পরতে গেলে ভালো দোকানে যেতে হবে আমার, তাই না?
আচ্ছা, ওকে,
নর্মালি আপনারা যদি খারাপ কাপড় কিনেন, ভালো কাপড় যদি আপনি গিয়ে ফুটপাতে খোঁজেন তাহলে কিন্তু পাবেন না ভালো কাপড়, ওইখানে ফুটপাতে কাপড়ই পাবেন, ঠিক আছে?
হবে না। ওকে,
নর্মালি এটা ইন্ডিয়ান প্রাইসটা দেখেন আপনার 895 রুপি, 895 রুপি ইন্ডিয়ান প্রাইস।
895 রুপি।
তো ওই হিসাবে হ্যাঁ
অনেকে বলে যে রুপি এত কম, বাংলাদেশে এত টাকা কেন? এটার ক্ষেত্রে কি বলবেন?
ভাই, এটা তো ব্যাড ট্যাক্স দিয়ে আনতে হয় ভাই, নর্মালি এটা ব্যাড ট্যাক্স দিয়া,
একটা হলো ওই দেশে থেকে কিনে ব্যাড ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢুকতে হয়, ঢুকে তারপর দোকানে সেল করতে হয়, দোকানেরও একটা প্রফিটের ব্যাপার স্যাপার আছে।
জি ভাই। এখানে দুইটা তিনটা আমার হাত বদল। হ্যাঁ, আপনারা যারা ভোক্তা আছেন তারা এখন সর্বনিম্ন স্তর, এখান থেকে ইম্পোর্টার একজন, তারপর হচ্ছে গিয়ে পাইকার, তারপর হচ্ছে গিয়ে আমরা খুচরা দোকানদার।
ওকে
এখানে কিন্তু দুইটা তিনটা হাত বদল হয়ে গেছে। তারপর আমরা
ওকে, যারা পাইকারি বিজনেস করে আপনারা তো ইম্পোর্টারের কাছ থেকে নেন, ইম্পোর্টারের একটা প্রফিট নিতে হয়, তারপর তাদের প্রফিটের পর যে আপনারা পারচেস করেন, পারচেস করে আবার আপনাদেরও কিছু প্রফিট করতে হয়।
জি হ্যাঁ অবশ্যই প্রফিট নেই, পারচেজ করে আমরা আবার প্রফিট করি, জি ওই হিসাবে। তারপরে এক্ষেত্রে এখানে 895 রুপি 1250 টাকা তেমন ডিস্টেন্স হচ্ছে না, ঠিক আছে, তেমন ডিস্টেন্স হচ্ছে না।
ওকে, তো ঠিক আছে। কত বললেন লাস্ট?
যান 1200 টাকা রাখবো ভাই, 1200 টাকা।
1200, লাস্ট প্রাইস 1200, আর এটা হলো 800।
আর হচ্ছে গিয়ে 800, আপনার তাহলে 2000 টাকা টোটাল দাম আসে।
ওকে, কত আসে তাহলে? প্রায় 2000 টাকা।
যান ভাই, যারা এই কম্বোটাও নিতে চাচ্ছেন একটা কম্বো নেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চুল পড়া বন্ধের জন্য একটা কম্বো নেন, আপনাদের একটা কম্বো আলহামদুলিল্লাহ সলিউশন পেয়ে যাবেন। এই কম্বোটা রাখবো 2000 টাকা দাম হয়, আপনাদের জন্য রাখবো মাত্র গিয়ে 1700 টাকা, 1700 টাকা রাখবো।
1700, 300 টাকা ডিসকাউন্ট।
যান 300 টাকা ডিসকাউন্ট, 1700 টাকায় কম্বোটা পেয়ে যাচ্ছেন আপনারা। জি
ওকে, তা ধামাকা অফার কিন্তু। আর ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায়?
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ছাড়াই আমি ধামাকা অফার দিয়ে দিচ্ছি নর্মালি। নুপুর কসমেটিক্স কিন্তু ধামাকা অফার থাকে সবসময়, জি অবশ্যই প্রাইজের দিক থেকে।
ওকে, প্রাইসে কিন্তু অফার, প্রাইসে অফার, মানে 1200 2000 টাকার প্রোডাক্ট মাত্র 1700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 300 টাকা ডিসকাউন্ট।
তবে আমি আপনাদের বলবো, আপনারা তো নর্মালি এসব শ্যাম্পু ইউজ করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইসব শ্যাম্পু আছে।
তো আমি বলবো এই শ্যাম্পুগুলো একটু একটু ইউজ করে বন্ধ করে দিয়ে আপনারা আমার এই ওয়াও শ্যাম্পুটা ইউজ করেন। জি ওয়াও, জি ওয়াও শ্যাম্পু, হ্যাঁ skin, আপনার স্কিন সায়েন্স, এটা কিন্তু সায়েন্সের ল্যাবরেটরি দ্বারা পরীক্ষিত আপনার Morocco organ oil, ঠিক আছে?
ওয়াও, নামটা কিন্তু ওয়াও। হ্যাঁ, wow skin science organ oil shampoo.
এই শ্যাম্পুটা আপনারা ইউজ করেন, ওই সব শ্যাম্পু বাদে এই শ্যাম্পুটা ডেইলি ইউজ করেন আপনার, নর্মালি এমনি চুল পড়া বন্ধ হয়ে যাবে আপনাদের। জি অর্গানিক প্রোডাক্ট, জি অর্গানিক প্রোডাক্ট যেগুলো ওজন দুইটি অর্গান, জি জি জি
ওকে, যেহেতু অর্গান প্রোডাক্ট দিয়ে তৈরি, অর্গানিক, তো দুটোটাই কিন্তু অর্গান, হ্যাঁ, অর্গান অয়েল, অর্গানিক অয়েল কিন্তু, হ্যাঁ, এই যে অর্গান অয়েল অ্যান্ড প্রোটিন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা প্যাকেজ সিঙ্গেল দুটোই দেখালাম। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। জি ঢাকার ভিতরে 80 টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার বাইরে হলে 120 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে কত? 120 টাকা।
হ্যাঁ
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই। প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
তারপর পেমেন্ট করবেন। জি আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।